আহলে হাদিস চিনেন? বুকের পরে হাত বাঁধে, পা ছড়াই দাঁড়ায়, পিশাব করে ডেলা কুলুক ব্যবহার করে না, বিশ টাকা তারাবি না পড়ে আট টাকা পড়ে ভাগে, বেতের নামাজ এক রাকাত পড়ে ভাগে, জুমার খুতবা আরবিতে না দিয়ে বাংলায় দেয়। এই হলো আহলে হাদিসের সংজ্ঞা। আবার বুকের পরে হাত বাঁধে বলে এটা বুখারী শরীফের হাদিস। আল্লাহর কসম করে বলছি, বুকের পরে হাত বাঁধার কথা বুখারীতে নাই। বুখারীর নামে সহি, বুখারীর নামে সহি, এরা বাটপারি করতেছে। দেখবেন বুকের পরে হাত বাঁধতে হবে এমন একটা দলিল তারা রেফারেন্স দিয়েছে সতেরোটা। কয়টা রেফারেন্স দিয়েছে? সতেরো থেকে বিশটা রেফারেন্স দিয়েছে, একটা কিতাবে সে হাদিস নাই। এমন কিতাব লেখে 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 উম্মতকে আজকে গুমরা করতেছে। এই নামধারী আহলে হাদিসরা, এদের উদ্দেশ্য হলো উম্মতে মুসলিমার মধ্যে মসজিদের মধ্যে মসজিদে ফিতনা ফেসাদ সৃষ্টি করা। তাদের দুটি লেখা কিতাব আমার কাছে আমি আনছি, আপনারা একটু দেখেন যে বুকের পরে হাত বাঁধার কোনো সহি হাদিস নাই, কিন্তু একটা হাদিস কোথা থেকে আইনে সতেরোটা রেফারেন্স আছে, বড়টা দেন। আমার নির্দিষ্ট সময় ইনশাল্লাহ আমি শেষ করে দিব, যেটা আমারই আছে। তা আপনারা কি সত্যবাদীদের সাথে থাকবেন না মিথ্যাবাদীদের সাথে থাকবেন? সবাই বলেন, আরো জোরে বলেন। এই যে আমার কাছে যে কিতাবটি আছে সহিহুল বুখারী প্রথম খণ্ড, তাওহীদ পাবলিকেশনস, এটা তাদের লেখা, আমাদের লেখা কোনো কিতাব না, তাদের লেখা কিতাব। তাদের লেখা কিতাব দ্বারা আমি দলিল দেব যে তারা কত বড় মিথ্যুক জালিয়াতি। দেখেন এই সহিহুল বুখারীর প্রথম খণ্ডের তিনশো সাতান্ন পৃষ্ঠায় আজ তেনারা লিখেছেন, আন সাহাল ইবনে সাদিন ক্বাল কানান নাস উমারুনা আইয়াদা আর-রাজুলুল ইয়াদাল ইমনা আলা যিরাহিল ইসরা ফিস সালাতি ক্বালা আবু হাযিম লা আ'লামহু ইল্লা আনমি যালিকা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইসমাঈল ইনমি যালিকা ওয়া লাম ইয়াকুল আনমি। তাদের যেভাবে তারা ইবারত লিখেছে সেভাবেই পড়লাম, যেভাবেই তারা অনুবাদ করেছে সেভাবেই করতেছি। সাহাল ইবনে সাদ হতে বর্ণিত তিনি বলেন, লোকদের নির্দেশ দেওয়া হতো যে সালাতে প্রত্যেক ডান হাত বাম জেরার উপরে রাখবে। এবারে দেখেন এখানে কি বলেছে আবু হাজিম বলেন, সাহাল এই হাদিসটি নবী থেকে এর আগে বলা হয়েছে যে সাহাল ইবনে সাদ হতে বর্ণিত তিনি বলেন, লোকদের নির্দেশ দেওয়া হতো যে সালাতে প্রত্যেক ডান হাত বাম জেরার উপরে রাখবে। প্রত্যেক ডান হাত, সকলে বলেন প্রত্যেক ডান হাত বাম জেরার পরে রাখবে। এতটুক আছে, তাহলে কি এর দ্বারা উদ্দেশ্য হয়ে গেল বুকের পরে হাত বাঁধা? কি বলেন? বুখারীতে আছে, তাদের লেখা কিতাব।
এইটুক পায়ে তাদের গম হয় না যে বুকের পরে হাত বাঁধার কথা বুখারীতে আছে। ঘটনা এইটুক। আপনারা এসে দেখেন এখানে কি কি বুঝলেন? ডাইন হাত দ্বারা বাম হাতে জেরা ধরতে হবে। কি ধরতে হবে? জেরার ব্যাখ্যা তারা করছে। তাদের কাছে ব্যাখ্যা করা হলে সেটা শিরক হয়, ব্যাখ্যা করার নাম শিরক। আর এই ব্যাখ্যার অপর নাম হলো ইজমা। এই কিতাবে চার মাযহাবের অন্তরালে এই কিতাবে লিখেছে যারা ব্যাখ্যা করে তারা মুশরিক। এই দেখেন এখন ব্যাখ্যা করে তারা কিভাবে মুশরিক হয়েছে। এবারে নিচে এবারে ব্যাখ্যা করছে যে জেরা শব্দের অর্থ হলো এক গঞ্জে বিশিষ্ট হাত। তাহলে ডান হাত দ্বারা বাম হাত ধরতে হবে, জেরা ধরতে হবে। তাহলে তারা ব্যাখ্যা করলো কি করলো না? তাহলে ব্যাখ্যা করে ইজমাকে এখন মানছে, এর মানে তারা মুশরিক হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এরপরে তারা দেখেন আর একটি হাদিস আনছে, ওয়াইল বিন হুজুর হতে বর্ণিত, তিনি বলেন যে আমি নবী করিম সাল্লামের সাথে সালাত আদায় করেছি, আমি দেখেছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় ডান হাত বাম হাতের উপর রেখে বুকের উপর রাখলেন। এটা লেখে এবার রেফারেন্স দিয়েছে সহিহ ইবনে খুজাইমা বিশ নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফ একশো সাঁইত্রিশ পৃষ্ঠা, আবু দাউদ শরীফ প্রথম খণ্ডের একশো দশ পৃষ্ঠা, একশো একুশ, একশো আঠাশ পৃষ্ঠা, তিরমিজি উনষাট পৃষ্ঠা, নাসাই একশো একচল্লিশ পৃষ্ঠা, ইবনে মাজাহ আটান্ন পৃষ্ঠা, মিশকাত শরীফ পঁচাত্তর পৃষ্ঠা, মুয়াত্তা মালিক, এরকম সতেরোটা কিতাবের রেফারেন্স দিয়েছে, অথচ একটা কিতাবের মধ্যে হাদিস নাই। এই যে আমার সাইডে মুফতি সাহেব আছে, আরো অনেক ওলামা একরাম এখানে আছেন। যদি কোনো ব্যক্তি এই হাদিসটা যদি এই কিতাব সমূহের মধ্যে যে কিতাবের নাম লেখে এই হাদিসটা লেখছে দেখাতে পারে, আমি আহলে হাদিস হয়ে যাব। তাহলে ভাই, এই আমার যুবক ভাইরা না বুঝে তারা এরকম তাদের কথা অনুযায়ী আমল করে, কিন্তু মূল কিতাব তো খুলে তারা কখনো দেখে নাই যে আছে কি নাই। এইগুলো দেখবে কারা? এই বিষয় অভিজ্ঞ যারা, এই বিষয় অভিজ্ঞ যারা। এবারে দেখেন জেরা শব্দের অর্থ তারা এক হাত বিশিষ্ট হাত করেছে, তো মানে এটা কিয়াস করেছে, ইজমার ভিত্তিতে এনেছে। অথচ এই যে সহিহ হাদিস চার মাযহাবের অন্তরালে খলিলুর রহমান বিন ফজলুর রহমান সাহেব তিনি লিখেছেন, ফরজ উদ্ভাবনকারীগণ শরিয়াতের মূল ভিত্তি দুটির পরিবর্তে চারটি করেছে, এক্ষেত্রে তাদের নবুয়তের গোপন দাবি প্রকাশ পেয়েছে। অর্থাৎ যারা শরিয়াতের দলিল চারটে মানে তারা নাকি নতুন তাদের প্রতি ওহী অবতীর্ণ হয়। তাহলে এই ভাই যে জেরা শব্দের অর্থ এক হাত বিশিষ্ট হাত করলেন, তিনার প্রতি কি নতুন ওহী অবতীর্ণ হয়েছে? তিনাদের কিতাব আমার কাছে বহুত আছে, বহুত আছে। তো আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে হিদায়াত দান করেন, বলেন আমিন। সহি হাদিসের নামে সহি বাটপারি করতে দেওয়া যাবে না। যদি নাকি তারা এটা বলে যে তিনশো সাতান্ন পৃষ্ঠা তাদের লিখিত কিতাবের যারা বুকের উপরে হাত বাঁধা এটা প্রমাণ করে, তাহলে আমরা প্রমাণ করব যে নাভির নিচে হাত বাঁধাও এই এই কিতাবের মধ্যে আছে, সেটা একটু দেখাই দিই।
সেটা হলো অবাদা আলিয়ুন কাফুহু আলা রুসঘিল আইসার ইল্লা আই আয়ু হাউকা জিলদান আয়ুসলিহা তাওবান। হযরত আলী সালাতে সাধারণত তার ডাইন হাতের পাঞ্জা বাম হাতের কবজির উপর রাখতেন, ডাইন হাতের পাঞ্জা বাম হাতের কবজির পরে রাখতেন। তাহলে এর দ্বারা বোঝা যায় যে নাভির নিচে হাত বাঁধছে। তারা যদি ওইটা দ্বারা মনে করে ডাইন হাত দ্বারা বাম হাতের কি ধরছে, জেরা ধরছে, এই দ্বারা যদি বুকের উপরে হাত বাঁধা প্রমাণ করে, এই বুখারী শরীফের কত পৃষ্ঠা, পাঁচশত উনসত্তর নম্বর উনআশি নম্বর পৃষ্ঠা, এটা প্রমাণ হয় যে নাভির নিচে হাত বাঁধা। এখানে আর একটি মাসালা হলো যে যদি নাকি হাদিস প্রথমে আসে, এই প্রথম হাদিসটা বিপরীত যদি পরে আসে, প্রথম হাদিসের বিপরীতই যদি পরে কোনো হাদিস আছে সেটা দ্বারা প্রথম হাদিসটা রহিত হয়ে যায়। তাহলে প্রথম হাদিস আমরা পালাম, তারা যেটা বলছে বুকের পরে হাত বাঁধা, হ্যাঁ কয় পৃষ্ঠা কথা বলেছে, তিনশো সাতান্ন পৃষ্ঠায়, হ্যাঁ ডাইন হাত দ্বারা বাম হাতের জেরা ধরতে হবে। তাহলে এই হাদিসটা তো প্রথম, আর এরপরে যে হাদিসটা আছে পাঁচশো উনআশি নম্বর পৃষ্ঠার যে হাদিস, তাদের লিখিত কিতাবের যে ডাইন হাত দ্বারা বাম হাতের কি ধরতে হবে, কবজি ধরতে হবে, এটার দ্বারা ওইটার হইতে হয়ে গেছে। তাহলে নাভির নিচে হাত বাঁধা এটা প্রমাণ কিতাব না, এটা আমাদের লেখা কিতাব না, তাদের লেখা কিতাব। এই জন্য ভাই যারা বুকের পরে হাত বেঁধে আপনাদের দাওয়াত দিবে তাদের দাওয়াত গ্রহণ করবেন না, বলবেন চল গহরডাঙ্গা যাব, গহরডাঙ্গা যে প্রমাণ করবি এরপরে বুকের পরে সবাই মিলে হাত বাঁধবো, ঠিক আছে ইনশাআল্লাহ। যত সময় উলামা কেরামের সামনে প্রমাণ করতে না পারবি বুকের পরে হাত বাঁধার দাওয়াত আর দিবি না। তোদেরকে আমরা দাওয়াত দিই, নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়, নির্দিষ্ট ইমামের তাকলিদ কর, সময় থাকলে তাকলিদ কর, তা নাহলে গুমরা হয়ে কবরে যাইস না। আল্লাহ তাআলা তাদেরকে দিনে সহিহ বুঝ দান করেন, বলেন আমিন।